নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভ্লগে আমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছে, আমিও খুবই ভালো আছি। তো আজকে যাচ্ছি একটু জমির দিকে, কারণ আজকে ধান বোয়া হবে, তো সেই জন্য চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এখানে ভীষণই ঘাস, তো এখান দিয়ে যেতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ চলে এসেছি, চারিদিকে শুধু মাঠ আর মাঠ। দেখতে পাচ্ছ কত ধান কাটা আছে। তো চলে এসেছি আমাদের জমিতে। তো এটা হচ্ছে আমাদের জমি, দেখতে পাচ্ছ। তো ওদিকে বাবা দাদা ধান বয়ে নিয়ে যাচ্ছে। আর এখানে দেখুন অবস্থা, পুরো কাদা, আমার পায়েও দেখুন কাদা হয়ে গেছে পুরো। তো আর কি আর করা যাবে। তো এখানে মা যে ধানগুলো পড়েছিল সেগুলোই গুঁড়াচ্ছিল, দেখতে পাচ্ছেন পুরো এক গামলা হয়েছে। তো আমিও কিছু ধান গুঁড়িয়েছিলাম, এক ব্যাগ মতো হয়েছে। তো তারপরে এখানে কিছু খড়, খড়ের বিচালি এক জায়গা করে রাখছিলাম, তো এগুলোই সে দাদা নিয়ে যাচ্ছিলো। দেখতে পাচ্ছি এগুলো এখানে নিয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ওই দূরে যে মন্দিরটা দেখা পাচ্ছে ওইটা আর কিছুদিন পরে একটা খুব বড় মেলা হয়, তো সেটা তোমার সাথে শেয়ার করবো। এখানে দেখতে পাচ্ছ কতগুলো বক বসে আছে। তো সব ধান বোয়া হয়ে গেছে, ভীষণ ঠান্ডা পড়েছে, তো এবার বাড়ির দিকে চলে যাবো, আবার কালকে আসবো। তো চলে যাচ্ছি আবার বাড়ির দিকে।
তো দেখতে পাচ্ছি চলে এসেছি বাড়িতে। তো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।